সো ফ্রেন্ডস, অবশেষে KKR ফ্যানেদের জন্য দারুণ সুখবর আসতে চলেছে। তো আপনাদের মনের মতো খেলোয়াড় sanju samson KKR আসতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, এটাই বাস্তব। সঞ্জু স্যামসনকে দলে পেতে হান্ড্রেড পার্সেন্ট মরিয়াভাবে চেষ্টা রয়েছে নাইট শিবির। তো KKR ফ্যানেদের জন্য এটি একটি দারুণ খুশির খবর। তবেই তার জন্য সঞ্জুকে দলে পেতে হয়তো হারাতে হতে পারে KKR এর দুজন বিধ্বংসী তারকা ব্যাটসম্যানকে। তো সঞ্জুকে পেতে মরিয়া নাইট শিবির, রাজস্থানকে বিপুল অর্থের প্রস্তাব দিয়েছেন শাহরুখের দল। তো ঘরের ছেলে সঞ্জু স্যামসনের সাথে এই মুহূর্তেই তলানিতে রাজস্থান রয়্যালসের সম্পর্ক, নেপথ্যে নেতৃত্ব নিয়ে দড়ি টানাটানি। দু হাজার একুশ থেকে রয়্যালসের অধিনায়ক কেরলের তারকা। দু হাজার বাইশে তার হাত ধরেই ফাইনাল খেলেছে ফ্র্যাঞ্চাইজি। দু হাজার চব্বিশে এসে পৌঁছেও প্লে অফে খেলেছে তারা। তো তারপরেও নড়বড়ে সঞ্জুর পায়ের তলার মাটি। তো সূত্রের খবর, অধিনায়কের আসনে নাকি পাখির চোখ করছেন তরুণ তারকা ব্যাটসম্যান যশস্বী জয়সওয়াল। তো দৌড়ে রয়েছেন রিয়ান পরাগও। তো ইতিমধ্যে গত মরশুমের অধিকাংশ ম্যাচেই কার্যনির্বাহী অধিনায়ক হিসেবেই দায়িত্ব সামলেছেন অসমের এই তরুণ। তো জটিলতা এড়াতেই নয়া মরশুমে নতুন দলে নাম লেখাতে চান সঞ্জু স্যামসনও। তো তারকা উইকেটরক্ষক ব্যাটসম্যান কোন দলে যাবেন তা এখনও স্পষ্ট নয়। তবেই নিলামের আগেই সুযোগের সদ্ব্যবহারের লক্ষ্যে রয়েছে নাইট রাইডার্স। তো সঞ্জুর জন্য সরাসরি ট্রেডিংয়ের প্রস্তাব দিতে পারে তারা। তো KKR দেখা যাবে সঞ্জুকে। দু হাজার তেরো সালেই সঞ্জু স্যামসনের ipl অভিষেক হয়েছিল রাজস্থান রয়্যালসের জার্সিতে। তবে ফ্রাঞ্চাইজি টি টোয়েন্টি লিগের আঙিনায় তিনি প্রথম পা কিন্তু রেখেছিলেন নাইট রাইডার্সের হাত ধরেই। দু হাজার বারো সালে কলকাতা তাকে সামিল করেছিল স্কোয়াডে। সেই বছর গোটা মরশুমে রিজার্ভ বেঞ্চে কেটেছিল কেরলের এই ক্রিকেটারের। তো চোদ্দ বছর পর আবারও তাকে একবার বেগুনি সোনালি জার্সি পরাতে মুখিয়ে রয়েছেন ভেঙ্কি মাইসোর শাহরুখ খানরা। অষ্টাদশতম মরশুমেই অষ্টম স্থানের লিগ পর্বে শেষ করেছিল তিনবারের চ্যাম্পিয়নরা। তো দল গঠনের ক্ষেত্রে যে ভুলচুকগুলি হয়েছিল তা পুনরাবৃত্তি দু হাজার ছাব্বিশে আর করতে চাইছে না কলকাতা কর্মকর্তারা। সঞ্জুকে ফোকাসে রেখেই আগামী মরশুমে স্কোয়াড বেছে নিতে চায় তারা। আনন্দবাজার পত্রিকার সূত্রের খবর অনুযায়ী সঞ্জু স্যামসনকে পেতে নাকি কলকাতা নাইট রাইডার্স রমনদীপ সিং ও অঙ্কিত রঘুবংশীকে রাজস্থানের হাতে দিতে রাজি রয়েছে কলকাতা নাইট রাইডার্স। দিন কয়েকের মধ্যেই এই প্রস্তাব দেওয়া হতে পারে জয়পুরের ফ্র্যাঞ্চাইজিকে। প্রস্তাবে রাজস্থানরা আদৌ রাজি হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে নাইট ভক্তরাই। সো ফ্রেন্ডস, আপনাদের কি মতামত? sanju samson কি কলকাতা নাইট রাইডার্স যুক্ত হতে পারেন? তো আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.